ধরেন আপনি সকালবেলা ঘুম থেকে উঠেছেন এবং আপনার কোনো রকম ব্যস্ততা নাই। আপনার অফিস যেতে হবে না, আপনার স্কুল কলেজে যেতে হবে না এবং আপনার ক্ষুধা লাগলে যে আপনার খাবার জোগাড় করতে হবে সে চিন্তাও আপনার নাই। কারণ এখন সবকিছু আপনার হাতের মুঠোয়। আপনি একটা মেশিনকে নির্দেশনা দিলে সে মেশিন আপনার জন্য সেরকমভাবে যা চাইবেন সব খাবার আপনার জন্য রেডি করে দিতে পারবে। এরপরে আপনি আপনার বাসার মধ্যে, আপনার ঘরের মধ্যে একটা কম্পিউটার থাকবে, সেখানে আপনি আপনার নির্ধারিত কাজ করবেন এবং এগুলো হবে প্রতিদিন, যে কোনো একদিন না, প্রতিদিন। কারণ আপনি এখন বসবাস করছেন কোনো একটা নতুন পৃথিবীতে এবং যেখানে আপনার মতো আরো অনেক মানুষ আছে, কিন্তু তাদের সাথে আপনার কোনো বন্ধুত্ব, কোনো আবেগ অনুভূতির কোনো রকম কোনো সম্পর্ক হতে পারবে না এবং তাদেরকে আপনি এটাও শেয়ার করতে পারবেন না যে আপনি আপনার কম্পিউটারে কি কাজ করেন, কি নির্ধারিত কাজ করেন। তো কথা বলছি মাগুর মাছের ঝোল এই বইটার মেইন ক্যারেক্টার রৌফকে নিয়ে। রৌফের বসবাস কোনো দূর ভবিষ্যতের এমন এক নতুন পৃথিবীতে যেখানে আহ সৃজনশীলতা উদ্দেশ্য জীবনের, কিন্তু কৌতূহলের কোনো জায়গা নেই, কোনো কৌতূহল প্রকাশ করা যাবে না। রৌফ সেই পৃথিবীতে বসবাস করে এবং তার মতো আরো অনেক মানুষ সেখানে বসবাস করে। রৌফ সবকিছু মেনে এবং খুব ভদ্র একজন নাগরিক হয়ে, সভ্য একজন নাগরিক হয়ে এই সবকিছু মেনেই বসবাস করতে চায়, করতে থাকে। কিন্তু মানুষের অনুভূতি নিয়ন্ত্রণ করা তো এত সহজ নয়। আর রৌফেরও মনে প্রশ্ন হয়, কেন এরকম হচ্ছে, আমি কি দেখছি, কি হচ্ছে, মনে অনেক প্রশ্ন জাগে এবং রৌফেরও বন্ধুত্ব হয়, রৌফের মনেও প্রেম হয়, তার মায়ের কথাও মনে পড়ে, মা নামক মানুষটা কেমন হয় তার জানতে ইচ্ছা করে, তার মায়ের হাতের রান্না করা মাগুর মাছের ঝোল দিয়ে ভাত খেতে ইচ্ছা করে। এবং এই সব কিছু করতে করতে রৌফের পরিণতিটা আসলে কিরকম হয়, কেননা সেই নতুন পৃথিবীতে তো আসলে কৌতূহলের কোনো জায়গা নেই। তো রৌফের পরিণতি কি হবে সেইটা জানতে অবশ্যই মাগুর মাছের ঝোল বইটা পড়তে হবে। এটা আমি কয়েকদিন আগে শেষ করেছি পড়ে। এটা খুবই ছোট্ট একটা গল্প। আমি প্রচ্ছদ দেখে ভেবেছি এটা মনে হয় কোনো অতিপ্রাকৃত গল্প হবে। আহ সবকিছু দেখে আসলে আমার এই যে এইসব জিনিসপত্র দেখে আমার মনে হয়েছে এটা অতিপ্রাকৃত কিছু একটা হবে, কিন্তু এটা আসলে একটা সায়েন্স ফিকশন। আমার সায়েন্স ফিকশনের প্রতি কোনো আগ্রহ সেরকম একটা ছিল না, কারণ খুব কম পড়েছি, খুব কম পড়ার সুযোগ হয়েছে সায়েন্স ফিকশন। তাই এটা পড়ে বেশ একটা মজা পেয়েছি, আমার খুব আগ্রহ হয়েছে। আফসার ব্রাদার্স থেকে প্রকাশিত বইটা। তবে আমার একটা অভিযোগ আছে, এই বইটা এত অল্পে কেন শেষ হয়ে গেছে? একশো মাত্র একশো বারো পৃষ্ঠার বইটা, এটা আরেকটু বড় হলে মনে হয় ভালো লাগতো। মনে হয় যে শেষের দিকে যে খুব তাড়াহুড়া করে এটা শেষ করে দেয়া হয়েছে। মাগুর মাছের ঝোল পড়তে পারেন, আপনার যদি সায়েন্স ফিকশন ভালো লাগে পড়তে পারেন, না ভালো লাগলেও পড়ে দেখতে পারেন। আর আফসার ব্রাদার্সের বই এই বছর মোট তিনটা বই পড়েছি ওনাদের প্রকাশনের। তিনোটা বই আমার কাছে অসম্ভব, মানে ওনাদের বাইন্ডিং কোয়ালিটি সবকিছু অসম্ভব ভালো লেগেছে।
যদি রেটিংয়ের কথা বলেন তাহলে আমি বলবো ফোর আউট অফ ফাইভ। আমি গল্পটা যখন পড়া শুরু করেছি এবং মাঝখানে সবকিছু মিলিয়ে আমার মনে হচ্ছিল যে এটা একদম ফাইভ আউট অফ ফাইভ একটা হবে, কিন্তু ওই যে বললাম যে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ায় শেষ করা বই, আমার মনে হয় যে আরেকটু বড় হলে একটু ভালো হতো। তারপর আমার, আমার খুব ভালো লেগেছে। এই তো এটা রিভিউ এতটুকুই। ধন্যবাদ সবাইকে।